নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মজুমদার জুয়েল। দিনে বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজকে অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন ঢাকা জার্নালের প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং টিবিএন টোয়েন্টি ফোরের প্রধান সম্পাদক নাজমুল আশরাফ। স্বাগত আপনাদের দুজনকেই সংবাদ সম্প্রসারণে। শুরুটা নাজমুল আশরাফ আশরাফকে দিয়ে করি। দুর্নীতিবাজকে ছাড় দেবে না সরকারের জিরো টলারেন্স নানাভাবে শুনি। আজকে মাহবুব হোসেন যেটা বললেন যে সবাই তো হ্যাঁ সবাই অবশ্যই দুর্নীতি করে না, কিন্তু বেশিরভাগই নিশ্চয়ই করে, না হলে আজকে এই অবস্থা তৈরি হতো না। কিন্তু এই দু চারজনকে ধরে কতটুকু দুর্নীতি আসলে কমানো সম্ভব বলে আপনার মনে হয়?
ধন্যবাদ জুয়েল। মন্ত্রিপরিষদ সচিব যে কথাটা বলেছেন, এরই মধ্যে আপনি তার সাথে দ্বিমত করেছেন যে অল্প কিছু মানুষ করে না, অনেক বেশি মানুষ করে। এবং দুর্নীতির যে সর্বগ্রাসী রূপ আমরা দেখি বিভিন্ন ঘটনায় বিভিন্ন সময়ে, ধরেন সব দুর্নীতির খবর জানা যায় না, ছোটখাটো দুর্নীতির খবর কখনোই হয়তো জানা যায় না, অনেক বড় বড় দুর্নীতি, রাঘব বোয়ালরা যেসব দুর্নীতি করেন তার কিছু নমুনা আমরা সাম্প্রতিককালে দেখেছি। তার মানে এই ঘটনাগুলো কি এটা প্রমাণ করে না যে গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তি, যাদের হাতে রাষ্ট্রীয় ক্ষমতা, যাদের উপরে সরকার নির্ভরশীল, যারা সরকার চালান, যারা সরকার রাখেন বা ফেলেন, যাদের উপরে সরকারের টিকে থাকা এবং সরকারের অস্তিত্ব নির্ভর করে, সেই প্রশাসন, সেই আমলাতন্ত্র, তারা যে সবসময় সব সরকারকে একেবারে জিম্মি করে ফেলে এবং তাদের ইচ্ছা এবং কথা মতো চালায়, এবং সরকার যদি তাদের উপর বেশি নির্ভরশীল হয়, যেমনটা বর্তমান সরকার হয়েছে, তখন তারা এই সুযোগটা নিয়ে ব্যাপক হারে দুর্নীতি অনিয়ম করে। এবং সেই মানুষের সংখ্যা কত আমরা সঠিক জানি না। আমরা যে নমুনাগুলো দেখেছি তাতে করে এটা ধারণাই করা যায় যে এর সংখ্যা অনেক বেশি। এছাড়াও বিভিন্ন সময়, এখন তো একটা দুর্নীতির মৌসুম যাচ্ছে, মানে এই বেনজির থেকে শুরু করে একের পর এক যাদের দুর্নীতির খবর বের হয়েছে, এই পর্যন্ত আমি যে যতটুকু গণমাধ্যমে ফলো করেছি তাতে করে প্রায় নয় জনের মতো, তাদের বেশিরভাগই হচ্ছে সরকারি কর্মকর্তা, দুজন রাজনীতিবিদদের কথাও এসছে। তো ফলে এই মানুষগুলোর দুর্নীতি এখন প্রকাশিত হয়েছে বলে আমরা জানতে পারছি। এতদিন তো আমরা জানতাম না যে এই মানুষগুলো এত বড় বড় দুর্নীতিবাজ হয়েছেন, এইভাবে লুটপাট করেছেন, এইভাবে দেশ দখল করে ফেলছেন, দেশের এক প্রান্ত থেকে এক প্রান্ত পর্যন্ত তাদের সম্পদ তৈরি করেছেন। ফলে আপনি যদি সত্যিকার অর্থে বিভাগওয়ারি, মন্ত্রণালয় ওয়ারি, সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান ওয়ারি একেবারে সুষ্ঠুভাবে, একেবারে নির্মোহভাবে আপনি তদন্ত করতে দেন কোন সংস্থাকে নির্ভয়ে, তাহলে আপনি দেখবেন যে অধিকাংশ, আমরা হয়তো সংখ্যাটা বা অনুপাতটা বলতে পারবো না, কিন্তু অধিকাংশ মানেই দুর্নীতিবাজ। এবং সেই দুর্নীতির সুযোগ যখন তারা পায় এবং সেই সুযোগটা নেয়ার পরে যখন তাদের কিছু হয় না, তখন তারা আরো বেশি করতে থাকে।
হুম
যারা আগে করতো না তারা উৎসাহিত হয়, অনেক ক্ষেত্রে বাধ্য হয়, অনেক ক্ষেত্রে তারা হয়তো আপনার ভাবে যে জীবনে প্রথমবারের মতো বা এরকম একটা সুযোগ পেয়েছি আর নাও পেতে পারি, তখন তারা সেটা করে। এখন দুর্নীতির তো ধরন আছে, মাত্রা আছে। ছোটখাটো দুর্নীতি আর এই বড় বড় দুর্নীতির মধ্যে নিশ্চয় পার্থক্য আছে। এখন দু চারজন করেছেন তাই তারা সবাই করেন না, এটা প্রমাণ করতে হলে সরকারের বিভিন্ন বিভাগ, মন্ত্রণালয়, গোটা প্রশাসন, একেবারে সচিবালয় থেকে আপনার উপজেলা পর্যন্ত সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্পর্কে যেসব তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে বা হয়েছে বা আগে হয়েছে, আমরা জানি অনেকের ব্যাপারে কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই।
হুম
অনেক ক্ষেত্রে এসব দুর্নীতির খবর প্রকাশ করতে গিয়ে সাংবাদিকরা, সংবাদ মাধ্যমরা নির্যাতন, হামলা, মামলা, এমনকি মৃত্যুবরণও করেছে, এরকম ঘটনা ঘটেছে। ফলে সরকারের এই কথায় আশ্বস্ত হওয়ার কোনো কারণ নাই। হাতে গোনা কয়েকজন মানুষ শুধু দুর্নীতি করে। আর দুর্নীতি এমন একটা কাজ, এটা একা একা করা যায় না। একটা বড় দুর্নীতির ঘটনার সাথে বহু মানুষ জড়িত থাকে, বহু মানুষ তার সুবিধা পায়, বহু মানুষ পেছন থেকে, সামনে থেকে, আড়াল থেকে, সাইড থেকে তাদের সাথে থাকে।
হুম একদম জি
ফলে অনেক বড় একটা চক্র। এই দুর্নীতি উদ্ঘাটন যেটুকু আমরা হতে দেখলাম, এর ধারাবাহিকতা যদি চলতে থাকে তাহলে হয়তো আমরা আরো অনেক কিছু জানতে পারবো।
হুম
তবে আমাদের আশঙ্কা বাংলাদেশের বাস্তবতায় এর ধারাবাহিকতা খুব বেশি দূর যাবে না। কেন? কারণ যে কোনো দুর্নীতির সাথে কিন্তু অনেক আহ গুরুত্বপূর্ণ, অনেক আহ ক্ষমতাধর, অনেক আহ প্রভাবশালী মানুষ জড়িত থাকে।
হুম মানে ওই যে ওই যে কান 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 টানলে নাক চলে আসে বা নাক টানলে কান চলে আসে, এরকম তো অবস্থা যে কি খুঁড়তে আবার কি বেরিয়ে যায়।
সে পর্যন্ত হয়তো চেইনটা যাবে না, কোনো একটা পর্যায়ে গিয়ে থেমে যাবে। হ্যাঁ, ফলে টানটা আপনি কতটুকু দেবেন, কি বেরিয়ে যায়, সেজন্য বেশি টানাটানি হয়তো করবে না।
জি হ্যাঁ জি জি
কিছু কিছু করেছেন, সেটা দিয়ে আপনি বাহাদুরি নেওয়ার চেষ্টা করছেন। যদিও যাদের দুর্নীতি প্রকাশিত হয়েছে, একজন দুইজনের অনুসন্ধান ছাড়া আমরা তেমন কোনো ব্যবস্থা নিতে দেখি নাই। সেই লোকগুলোকে দেশে রেখে বিচার করার সদিচ্ছা আমরা দেখি নাই। তারা প্রত্যেকে দেশে বাইরে চলে যান, সরকার জানতে পারে না কে কোথায় আছে, কিছু জানে না। এই সবকিছু কিন্তু প্রমাণ করে সরকার যে দুর্নীতির ব্যাপারে খুব বড় গলায় সব কথা বলে, তার প্রমাণ বা প্রতিফলন কিন্তু আমরা তার কাজে দেখছি না।
জি সৈয়দ ইশতিয়াকের কাছ থেকে জানতে চাই, কারণ এই কথার সূত্র ধরে সাবেক পররাষ্ট্রমন্ত্রীর সোর্সটাও আপনাকে বলে, আপনি জানেন, সবাই জানেন মোটামুটি, তারপর বলি, মোমিন সাহেব কিন্তু বলেই দিয়েছিলেন বেগমপাড়া যাদের জমি বাড়ি আছে তাদের অধিকাংশই হচ্ছে সরকারি কর্মকর্তা কর্মচারী, কিন্তু সে নামটি তিনি উচ্চারণ করেননি, আজ অবধি কেউ জানতেও পারেন নাই।
না, আজকে মন্ত্রিপরিষদ সচিব যেটি বলেছেন এটি আমার কাছে মনে হচ্ছে অর্থহীন কথা। প্রথম কথা হলো যে দুর্নীতি বিরোধী এখন যে চিত্রটা তৈরি হয়েছে এটা সরকারের কোনো অবদান নেই। সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে রিপোর্ট আসার পরে দুদক একটু সক্রিয় হয়েছে, কিন্তু সরকার কোনো অভিযান চালিয়েছে বা সরকার কোনো স্ব উদ্যোগী হয়ে কোনো ধরনের ব্যবস্থা নিয়েছে সেটা কিন্তু দৃশ্যমান নয় বা আমরা সেটা দেখতে পাচ্ছি না। সুতরাং দুর্নীতি বিরোধী একটা বিশাল কার্যক্রম চলছে এটা বলার কোনো কারণ নেই। দ্বিতীয় হলো তিনি বলেছেন যেটা যে একটা অফিসের সবাই দুর্নীতি করে না, এ কথা সত্য, কিন্তু বাংলাদেশের সরকারি অফিস আদালতগুলোতে মানুষ টাকা পয়সা ছাড়া, ঘুষ দেওয়া ছাড়া কোনো সেবা পায় না, এটা তো সত্য। সে যে কোনো সাধারণ মানুষ যে কোনো সেবার জন্য সরকারি অফিসে গেলে হয় তার ক্ষমতা থাকতে হবে, রাজনৈতিক বা প্রশাসনিক ক্ষমতা, অথবা টাকা দিতে হবে। এই কালচার তো তারা দূর করতে পারে না। সুতরাং দুর্নীতি হয় না, সবাই দুর্নীতিবাজ নয় এটা বলা ঠিক না। বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনো ভালো কাজের দৃষ্টান্ত, সেবা প্রদানের দৃষ্টান্ত স্থাপন করতে না পারলেও দুর্নীতির যে একটা ক্রেজ তৈরি করতে পেরেছেন সেটা সত্য, এবং দুর্নীতি ক্রমেই আকর্ষণীয় হয়ে উঠছে।
এবং দুর্নীতি, নাজমুল আশরাফ ঠিকই বলেছেন, একা একা করা যায় না, এটার সাথে যোগসাজশ থাকে, বহু চক্রের যোগসাজশ থাকে। এখানে ক্ষমতা কাঠামোর ভিতরে অবস্থানকারী ব্যক্তিরা আমলাদের মাধ্যমে দুর্নীতি করেন, আমলারা নিজেদের মাধ্যমে যোগসাজশের ভিতরে ভিতর দিয়ে দুর্নীতি করেন। এবং এখানে একটা ডিসক্রিশনারি পাওয়ার বলে একটা কথা আছে, আমলাদের হাতে অসীম ক্ষমতা, সেই ক্ষমতার প্রয়োগ করছে। বেনজির বলেন, মতিউর রহমান বলেন, আসাদুজ্জামান মিয়া বলেন, বা অন্য যাদের কথা শুনতে পাচ্ছি আমরা, তারা কি করেছেন? তারা দুর্নীতিটা করেছেন ক্ষমতা কাঠামোর ভিতরে অবস্থান করে। বেনজির নিজেকে রাষ্ট্রের মালিক মনে করতেন, তিনি মনে করতেন তিনি যা করবেন তাই সহি, তাই তিনি এটা করেছেন। এবং তিনি যখন এটি করেছেন তখন মন্ত্রণালয়, তার একটা মন্ত্রণালয় আছে, তার একজন মন্ত্রী আছে, তার উপরে একজন সচিব আছে, তারা কেউ কিছু বলেন নাই। এর অর্থই নয় যে তারা জানতেন না, জানার চেষ্টাই আসলে করেন নাই।
হুম
রাজনৈতিক নেতৃত্বের উদাসীনতা, দুর্বলতা এবং প্রশ্রয়ে আসলে দুর্নীতি ঘটে। এবং এটার মাধ্যমে যেটি ঘটে সেটা হলো দুর্নীতির একটা বিস্তার লাভ করে, দুর্নীতি ততই আকর্ষণীয় হয়ে ওঠে। বাংলাদেশে এখন যেটা হয়েছে, আপনি নিজের বিদ্যুৎ বিল দিতে চান, আপনি গ্যাসের বিল দিতে চান, আপনি পানির বিল দিতে চান, দেখবেন যে আপনাকে দুর্নীতিতে আশ্রয় করছে। মানুষকে বিনা টিকিটে ভ্রমণ থেকে শুরু করে যাবতীয় ছোট ছোট দুর্নীতিতে অভ্যস্ত করে নীতি নির্ধারকরা বড় দুর্নীতির একটা বিশাল ক্ষেত্র তৈরি করেছে।
হুম
এবং এখন বাংলাদেশে এই মুহূর্তে বাংলাদেশে একই সময়ে এত বিচিত্র ধরনের দুর্নীতি আগে কখনো আমরা দেখিনি। এবং এর কারণ হলো যে রাজনৈতিক নেতৃত্বের দুর্বলতা। এবং এই সরকার কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন দ্বিগুণ তিনগুণ বাড়িয়েছে, অনেক ধরনের মানে সুবিধা দিয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে না, তাদের দুর্নীতি করার খায়েশটা কমেনি। এবং এটা বেড়েছে এই কারণে যে তারা মনেই করে যে রাজনৈতিক সিদ্ধান্ত তো তারা নিচ্ছেন, এবং রাজনৈতিক ক্ষমতা পাকাপোক্ত করতে যখন আমলাতন্ত্রকে ব্যবহার করা হয় তখন তারা দুর্বিনীত হয়ে ওঠে। এবং এক্স্যাক্টলি সেই কাণ্ডটাই বাংলাদেশে ঘটেছে।
জি
পররাষ্ট্রমন্ত্রী যখন এই কথাটি বলেছিলেন তখন তিনি পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী মোমেন সাহেব।
হুম
তিনি একটি ব্যক্তিগত সার্ভের কথা বলেছিলেন, তিনি নিজে একটা সার্ভে করেছেন। সার্ভে করে আঠাশ জনের একটা তালিকা পেয়েছিলেন, যেখানে দেখেছেন আঠাশ জন উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা বেগম পাড়ায় বাড়ি করেছে। এবং তিনি তখন বলেছেন সেখানে তিনি দেখেছেন যে বেশিরভাগই আসলে সরকারি কর্ম।
হুম
এই সার্ভের তাহলে উচিত ছিল সরকার যদি দুর্নীতির বিরুদ্ধে সত্যি সত্যি জেহাদ ঘোষণা করে থাকে, জিরো টলারেন্স থাকে, এই সার্ভেটাকে আরো প্রাতিষ্ঠানিক করা দরকার ছিল। আমরা জানি বাংলাদেশ থেকে প্রচুর ঋণ খেলাপি, বাংলাদেশ থেকে প্রচুর ব্যাংক খোর, পুঁজিবাজার লুটপাটকারী, তারা Canada, Europe, America, Dubai, Singapore এইসব জায়গায় বাড়ি করছে। কিন্তু একথাও সত্য যে প্রচুর সরকারি কর্মকর্তা কানাডাতে বাড়ি করেছেন, দুবাইতে বাড়ি করছেন, সিঙ্গাপুরে বাড়ি করছেন, লন্ডনে বাড়ি করছেন, এবং তারা সেটা নির্বিঘ্নে করতে পারছেন। নির্বিঘ্নে করতে পারছেন এই কারণে যে আপনি তো তাদের জন্য একটা রাস্তা খুলে রেখেছেন।
হুম
আপনি বলেছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা দুর্নীতি গুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া মামলা করা যাবে না। তাহলে আপনি এত বড় সুযোগ দিয়ে রেখেছেন কোথায়? মন্ত্রী পরিষদ সচিব আরেকটি কথা তাকে জিজ্ঞেস করা দরকার ছিল সাংবাদিকদের, আপনারা যদি এতই ভালো হবেন তাহলে সম্পদের হিসাব দিতে রাজি হন না কেন?
তারা কেন এটা বছর বছর দেওয়ার কথা ছিল সেটা পাঁচ বছরে নিয়ে গেলেন, এখন পাঁচ বছরেও তারা দিতে অনীহা প্রকাশ করছে।
জি,
এবং তারা করটা কিভাবে দেন? বেনজির আহমেদ যখন সরকারি চাকুরিতে থেকে সেরা করদাতা হয়েছিলেন, তখন রাষ্ট্র প্রশ্ন করেছিল যে তুমি সেরা করদাতা কিভাবে হও, তোমার ব্যবসা কোথাও কোথায়?
কীভাবে হবে?
তো সেটা তো প্রশ্ন করা হয়নি। তিনি এবং অন্যান্যরা যেভাবে চলাচল করেছেন, যে কোনো মানুষের, আমার সহকর্মী জুয়েল আশরাফ, দুর্নীতিগুলো আমরা টের পাই কিন্তু যে তার একটা চালচলনের মধ্যে একটা কিছু আছে, ঘাপলা আছে,
লাইফস্টাইলই বোঝা যায়।
হুম
লাইফ স্টাইলে বোঝা যায়, আচরণে বোঝা যায়, কথায় বোঝা যায়। তাহলে সেটা তারা বুঝলেন না কেন? এই প্রশ্নের উত্তরটা কে দিবে?
না, সেটা তো হুম
তারপরে সরকার প্রধান বলেছেন সংসদে দাঁড়িয়ে, আমরা তার উপরে আস্থা রাখতে চাই। এবং দুর্নীতি কমানোর প্রথম রাস্তা হলো দুর্নীতি করে অর্জিত, দুর্নীতি করে যে টাকা অর্জন করা যায় সেটার খরচ যদি দুর্নীতি আহ বেশি হয়ে যায় তখন দেখবেন তারা দুর্নীতি করবে না। সেটা রুখতে গেলে একসময় সিঙ্গাপুরে কিন্তু বিরানব্বই শতাংশ মানুষ দুর্নীতিগ্রস্ত ছিল, কিন্তু তাদেরকে কিভাবে কন্ট্রাক্ট আউট করা হয়েছিল, সমস্ত কাজ বাইরে নিয়ে যাওয়া হয়েছিল, আস্তে আস্তে তারা দুর্নীতি করেছে, শাস্তির ব্যবস্থা করেছে।
দুর্নীতিবাজ। হুম হুম
আপনার এখানে তো বিচার হয় না। আপনি দেখেন যে একটা ব্যাংক, ফার্মার্স ব্যাংক নাই হয়ে গেল, বাচ্চু একটা বেসিক ব্যাংক উধাও হয়ে গেল, কোনো দশ বছর পরে তার নাম অভিযোগপত্র এসেছে, মামলা হয়নি।
হুম
কিন্তু ফার্মার্স ব্যাংকে একজনের বিরুদ্ধে মামলা হয়েছে, আরেকজন কিন্তু ঘুরে বেড়াচ্ছেন, মকা আলমগীর ঘুরে বেড়াচ্ছে।
হুম
আপনি হল হলমার্কে দেখেন শুধুমাত্র তানভীর গ্রেপ্তার হয়েছে, বাকিরা কোথায়? অর্থাৎ সামগ্রিকভাবে আপনি যখন পিসমিল বেসিসে টুকরা টুকরা করে দুর্নীতিকে দেখেন, সামগ্রিকভাবে দেখেন না, তখন বলে একটা কথা বলে শেষ করি।
জি
দু হাজার পনেরো সালে ইউএনডিপি একটি প্রাইমার প্রকাশ করে বাংলাদেশ সহ তৃতীয় বিশ্বের দেশগুলোতে কিভাবে দুর্নীতি হয়।
হুম
সেখানে বলা হয়েছিল বিশাল অংশের দুর্নীতি হয় যোগ সাজসের মাধ্যমে, যেটা নাজমুল হাসান বলেছে, একা একা করা যায় না, বিশাল একটা যোগ সাজসের ক্ষেত্র আছে, সেই যোগ সাজসে কারা থাকে এবং দুর্নীতিবাজরা যখন পুরস্কৃত হয়, আপনি পুঁজিবাজার লুটপাট লুটপাটকারীকে পুরস্কৃত করেন, আপনি ব্যাংক খোর যারা আছে তাদের মালিকদের রাজত্ব কায়েম করেন, তাদেরকে তাদের কাছে ব্যাংক ছেড়ে দেন, তখন তো স্বাভাবিক কারণেই, অথবা বড় কর্মকর্তা দুর্নীতির মাধ্যমে আরো বড় পজিশনে যায়।
অবশ্যই।
এই যে ফয়সাল নাকি একটা, তাকে বগুড়ায় বদলি করেছেন, এই হলো দুর্নীতি, মানে শাস্তির নমুনা
হুম এই হলো শাস্তি। জি না, সে সেই জন্যই মানে আপনি যেন আপনি যেন একটা মাঝখানে কথা বললেন যে আমরা মোটামুটি সবাই জানি, এবং এই কারণে হয়তো বাংলাদেশের সবার মধ্যে একটা ধারণা আছে, কোনো কাজ করতে গেলে খেয়াল করবেন যে কিছু টাকা লাগলে দেব, কাজটা করিয়ে নিয়ে আসো, এ একটা কথা কিন্তু হ্যাঁ
করা, এর মাধ্যমে দুর্নীতি দূর হবে। হুম, মানুষ এখন বিশ্বাস করে, মানুষ এখন বিশ্বাস করে যে টাকা ছাড়া কাজ হয় না, এই ধারণা তো বদলাতে পারবে।
কাজ হয় না, এবং তারা কিন্তু বলে ফুটনোট যে কিছু টাকা লাগবে দেব, কাজটা করিয়ে আনেন। দুজনেই থাকবেন, একটা বিরতি নিয়ে এসে আমরা কথা বলবো আরও একটা দুর্নীতি নিয়ে, সেটি হচ্ছে সাদিক এগ্রো। থাকবেন আমাদের সঙ্গে। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের একটা বিরতি, সঙ্গে থাকুন। বিরতির পর আবার স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন ঢাকা জার্নালের প্রধান সম্পাদক সৈয়দ ইশতিয়াক রেজা এবং টিবিএন টোয়েন্টি ফোরের প্রধান সম্পাদক নাজমুল আশরাফ। দুজনকে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। যেটি ওই যে নাজমুল আশরাফ বলার আগে, মানে বিরতি যাওয়ার আগে বলেছিলাম যে সাদিক এগ্রো, সাদিক এগ্রো নিয়ে কথা বলতে চাচ্ছিলাম। কদিন আগে আপনার নিশ্চয়ই খেয়াল আছে, মাননীয় প্রধানমন্ত্রীর হাত থেকে তিনি পুরস্কার নিয়েছেন, মানে হ্যাট পরে এসেছিলেন, প্রধানমন্ত্রী খুব খুশি, খুব প্রশংসাও করেছেন। কিন্তু সেই লোকটির পেছনে এত দুর্নীতি, মোহাম্মদপুরের যে খামারটি সেটি পুরোটাই নাকি অবৈধ, ওটা কোনো অনু পারমিশনই নাই। তো এগুলো আসলে আগে কি খোঁজ রাখে না কেউ?
দেখেন, সরকার যতই বলুক না কেন তারা এগুলো জানতো না, বুঝতো না, দেখতো না। এটা যদি তারা না জানতো না বুঝতো তাহলে বলতে হবে এটা সরকারের ব্যর্থতা। যারা দেশ চালাবেন তারা এইসব বড় বড় দুর্নীতির ঘটনা সম্পর্কে জানবেন না, সরকারের গুরুত্বপূর্ণ পদে থাকা ব্যক্তিদের অপকর্ম সম্পর্কে জানবে না, এটা হতেই পারে না। নিশ্চয়ই সরকার জানতো, জেনে তারা ব্যবস্থা নেয়নি, এটাই মানুষ বিশ্বাস করবে। কারণ ধরেন এক বেনজিরের কথাই যদি বলি, যে সে যা কিছু করেছে এটা সরকারের কোনো বিভাগ, কোনো সংস্থা, কোনো বাহিনী, কোনো গোয়েন্দা কেউই জানতো না, এটা অসম্ভব ব্যাপার। তার মানে এই মানুষগুলোকে পৃষ্ঠপোষকতা করা হয়েছে রাষ্ট্রীয়ভাবে, সরকারিভাবে। এবং এই যে আপনার সাদিক এগ্রোর কথা বলছেন, আহ প্রধানমন্ত্রীর কাছে পুরস্কার নিয়েছে।
হুম
একটা মানুষকে আপনি যখন রাষ্ট্রীয় পুরস্কার দেবেন, সরকার প্রধানের হাত থেকে পুরস্কার নেবে, সে লোকটার জন্য কোনো ভেটিং হবে না, তার খোঁজ খবর নেওয়া হবে না, শুধু সামনে যা দেখলাম তাতেই আমি খুশি হয়ে তাকে পুরস্কার দিয়ে দেব। তার মানে হচ্ছে প্রধানমন্ত্রীর পদটাকে তো আমরা অপমান করছি যে একজন অপরাধীকে আমরা এরকম পুরস্কার দিচ্ছি, এরকম দুর্নীতিবাজ, অনিয়ম করেছেন, বেআইনি কাজ করেছেন, এরকম লোককে পুরস্কৃত করেছি। তবে এই আপনার সাদিক এগ্রোর মালিকের কথা বাদ দেন, বেনজির শুদ্ধাচার পুরস্কার পান, বেনজির সেরা করদাতা হন, বেনজির সরকারের একেবারে মানে মহাশক্তিশালী পরাক্রমশালী একজন ব্যক্তিত্বে পরিণত হন। তার মানে কি, এরকম লোকটা যে এত গুরুত্ব পেল সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, তার পেছনের কাহিনী যেটি বলা হয় এবং সেটি উড়িয়ে দেওয়া যাবে না, সরকার তার উপরে যথেষ্ট নির্ভরশীল ছিল। তার প্রমাণ হচ্ছে সরকারকে টিকে রাখতে, সরকারকে আপনার নানান রাজনৈতিক ঝড়ঝাপটা থেকে মুক্ত রাখতে, সরকারকে বিরোধী দলের আন্দোলন থেকে রেহাই করতে, সরকারকে এই যেনতেন নির্বাচনের মাধ্যমে টিকে যেতে সব ধরনের সহায়তা তারা করেছেন এবং নানান অজুহাতে সরকার বিরোধী বিভিন্ন শক্তিকে তারা দমন করেছেন, হত্যা করেছেন, ক্রসফায়ার করেছেন, নির্যাতন করেছেন, মামলা দিয়েছেন, দৌড়ের উপর রেখেছেন। এই যে লাঠিয়াল বাহিনী হিসেবে কাজ করেছে, তারা তখন খুব জরুরি এবং গুরুত্বপূর্ণ ছিল সরকারের জন্য। তাই তাদের এসব অপরাধ দেখে নাই, দেখেও না দেখা পান করেছে এবং জানতো না, এটা কোনোভাবে বিশ্বাস করা যায় না।
হুম
তবে এই সাদিক এগ্রোর ব্যাপারে যেটি নিয়ে অনেক সামাজিক মাধ্যমে বা আপনার ব্যক্তিগতভাবেও সমাজের বিভিন্ন জায়গায় আড্ডা খুব মজা করে একটা কথা বলা হয়, আমরা কাউকে গালি দিতাম ছাগল বলে, বা গরু ছাগল বলে আমরা গালি দিয়ে থাকি। এখন দেখা যাচ্ছে এই ছাগলটাকে আসলে একটা পুরস্কার দেওয়া উচিত, যেই ছাগলটার সুবাদে আমরা এত কিছু জানলাম, ছাগলের সুবাদে এত কিছু বেরিয়ে আসছে, সেই ছাগলটার পুরস্কার পাওয়া উচিত, তাকে শুদ্ধাচার পুরস্কার দেওয়া উচিত।
এত কিছু বেরিয়ে আসছে। হুম হুম
তাহলে হয়তো আমরা পশুর প্রতি, প্রাণীর প্রতি যথেষ্ট আপনার সদয় এবং ন্যায় বিচার করবো বলে আমি মনে করি।
জি, সৈয়দ ইশতিয়াকের কাছেও আসতে চাই, কারণ যে খোঁজ রাখে না, খোঁজ রাখবে না কেন? খোঁজ পাওয়া কি খুব কঠিন কাজ? বেনজিরের কথা বারবার ফিরে আসছে। বেনজির সাহেব নাকি কখনো সরকারি পাসপোর্টই ব্যবহার করেন না, অথচ সরকারি সফরে বিদেশে গেছেন, সর্বশেষ জাতিসংঘের একটা সম্মেলনে পর্যন্ত যোগ দিয়ে এসেছেন, যখন তার উপরে স্যাংশন ছিল তখন তিনি মানে বেসরকারি চাকরিজীবী হিসেবে পাসপোর্টও ব্যবহার করেছেন। মানে খোঁজ নাই, খোঁজ জানি না, এখন জানছি, এটা বলার কি সুযোগ আছে?
আমরা তো দেখলাম তার নাকি সাতটা পাসপোর্ট, সাধারণ মানুষ একটা পাসপোর্ট পায় না, উনি সাতটা পাসপোর্ট করেছে।
জি।
এটা তো বিশাল দুর্নীতি। একজন ব্যক্তি তো সাত রকমের পাসপোর্ট করতে পারে না, সাতটা পাসপোর্ট করতে পারে না। তিনি আইনের লোক, তিনি সরকারি চাকরি করেন শুধু না, পুলিশের লোক, যারা পুলিশ ভেরিফিকেশন করে একটা পাসপোর্টের জন্য, তো তিনি পুলিশের ভিতরে থেকে এরকম সাতটা পাসপোর্ট করেছেন, মানে কত বড় দুর্নীতিতে তিনি আকণ্ঠ নিমজ্জিত ছিলেন সেটাই তো বোঝা যায়।
হুম হুম
এবং তিনি সরকারি চাকরি হিসেবে একটি পাসপোর্ট পেয়ে থাকেন, যেটার মাধ্যমে পৃথিবীর বহু দেশে তিনি ভিসা ছাড়া ঘুরতে পারেন। কিন্তু তিনি এমন কোনো কাজ করেন যে তিনি সরকারি পাসপোর্ট ব্যবহার করেন না, ব্যক্তিগত পাসপোর্ট ব্যবহার করেছেন। নিয়মটা হলো আপনি যখন সরকারি চাকরি নেবেন তখন আপনাকে একটি সরকারি সিলমোহরযুক্ত পাসপোর্ট দেওয়া হবে, তখন আপনার ব্যক্তিগত পাসপোর্টটা স্থগিত থাকবে। তিনি কিভাবে দুটি পাসপোর্টের অধিকারী হলেন, এটা তো খুবই ভয়ঙ্কর কথা। এটাতে একটা বিশাল দুর্নীতি, এটা এইটাই তো তার
সাতটা।
হুম
সাতটা পাসপোর্ট, এবং এটার মাধ্যমে তিনি একটা বিশাল দুর্নীতি করেছেন এবং তার চাকরি শর্ত ভঙ্গ করেছেন। জমি কিনতে গেলে সরকারের অনুমতি নিতে হয়, তিনি করেননি।
হুম
চাকরিতে থেকে তিনি একের পর এক জমি কিনেছেন। তিনি ক্লাব তৈরি করেছেন, বেসরকারি ক্লাবের সভাপতি হয়েছেন, ঘোষণা দিয়ে ভাওয়ালে বনের জমি উজাড় করা কোম্পানির শেয়ার কিনেছেন, এটা তো প্রকাশ্যে হয়েছে, তখন তিনি সরকারি চাকরিতে ছিলেন।
হুম
আবার কেউ কেউ বলে যে তিনি চাকরিতে থাকা অবস্থায় গণমাধ্যম কেন লিখলো না, সেটা মাহফুজ আনাম একরকমের জবাব দিয়েছেন। কিন্তু এ কথাও তো সত্য, প্রচুর গণমাধ্যম তার এই ভাওয়াল রিসোর্টে বিনিয়োগ, তার অন্যান্য বিষয় নিয়ে তখন রিপোর্ট করেছিল। তো তখন তো সরকার কোনো গা করে নাই। আমার বিশ্বাস আমার বন্ধু নাজমুল আশরাফের মনে থাকার কথা, সেই রিপোর্টগুলো হয়েছে তখন। তো তখন হ্যাঁ, হয়তো এইভাবে হয়নি, বলা হয়েছে ভাওয়াল রিসোর্টের পরিচালক হলেন বেনজির, এটা সরকারের নজরে পড়ে নজরে পড়ে নাই, তাই না?
হুম হুম
এটা এইটুকুই তো যথেষ্ট ছিল, এইটুকু তথ্যই তো যথেষ্ট ব্যবস্থা নেওয়ার জন্য।
হুম।
আমরা একটা চাকরি করলে কিন্তু আরেকটা চাকরি করতে পারি না, নিয়ম নাই, কিন্তু অনুমোদন নিতে হয়। কিন্তু আমাদের ছোটখাটো কর্তৃপক্ষ, সেখানেও কিন্তু আমাদের অনুমোদন নিতে হয়। পঞ্চাশ ষাট জনের একটা অফিসও আমাদের যিনি ওনার থাকেন, কর্তৃপক্ষ থাকেন, তাদের অনুমোদন নিতে হয় আরেকটা কিছু করতে গেলে। তিনি এত কিছু করে বেড়ালেন অনুমোদন ছাড়া। সাদিক এগ্রোর বিষয়টা দেখেন, আমি সাদিক এগ্রো দেখতে গিয়েছিলাম ব্যক্তিগত আগ্রহ থেকে, একেবারে খালের জমি দখল করে, রাস্তা, সিটি কর্পোরেশনের রাস্তা দখল করে তিনি এই কাজ।
হুম
বছরের পর বছর ধরে তিনি এটা করেছেন, কেউ দেখল না তাকে? সিটি কর্পোরেশন অন্ধ হয়েছিল, কালো দখল করে।
শুধু রাস্তা না, খালও দখল করেছেন।
আবার তিনি ব্রাহ্মা জাতীয় গরু আমদানি করেছেন, এটি নিষিদ্ধ বাংলাদেশের প্রাণী সম্পদ আইনে, কারণ এটি আমাদের যে লোকাল প্রজাতির যে গরু আছে তাদের প্রজাতিটা নষ্ট করে দেয়, তাদেরকে আহ মানে নষ্ট করে ফেলে, এটাই হলো বক্তব্য। এটা ধারণ করতে পারে না আমাদের প্রজাতিগুলো। প্রাণী সম্পদ অধিদপ্তর এটি ছেড়ে দিল কেন? একবার তার গরু আমরা দেখলাম আহ কাস্টমসের লোকজন আটকালো, দুদিন পরে ছেড়ে দিল, কোন ভিত্তিতে ছেড়ে দিল?
হুম হুম
এয়ারপোর্টে আটক করলো, আবার ছেড়ে দিল দুদিন পরে, কিসের ভিত্তিতে ছেড়ে দিল, কোন যুক্তিতে ছেড়ে?
তাকে তাকে শর্ত দেওয়া হয়েছিল মাংস আকারে বিক্রি করার জন্য, মানে সরাসরি সে কিন্তু না, এটা হ্যাঁ
হ্যাঁ, তবে সাদিক এগ্রো সাদিক এগ্রো একটা পুরস্কার পেয়েছিল, সেটা হলো যে প্রাণী সম্পদের ক্ষেত্রে অবদান রাখার জন্য। সে নানা জাতের গরু, সেটা হইতে পারে একটা মানুষের খারাপ ভালো নানা দিক থাকতে পারে, তিনি হয়তো ফার্মিং এ সফল হয়েছেন, কিন্তু তিনি একই সাথে অনৈতিক কাজ করেছেন এবং সেটার জন্য আজকে কিন্তু সবকিছু হলো প্রতিক্রিয়া ধর্মী। আজকে এতদিন পরে দুদক যাচ্ছে ওই সাভারের গো প্রজনন কেন্দ্রে, তখন তারা কোথায় ছিল, তাই না?
হুম সিটি সিটি কর্পোরেশন এতদিন পরে এসে ভেঙে দিল, এতদিন কোথায় ছিল?
সরকারের নজরদারি ভেঙে দিল।
এগুলো সবই লোক দেখানো আসলে।
সেই
জি, একদম পরিষ্কার, দুজনে থাকবেন। আর একটা বিরতি নিয়ে বিরতি নিয়ে ফিরে এসে ভারতের সাথে চুক্তি সমঝোতা এগুলো নিয়ে দুই দলের কথার বান, এগুলো নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে আরও একটা বিরতি, সঙ্গে থাকবেন। বিরতির পর আবার স্বাগত নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণের সঙ্গে আছেন সৈয়দ ইশতিয়াক রেজা এবং নাজমুল আশরাফ, দুজনকে আবারও স্বাগত সংবাদ সম্প্রসারণে। আমরা একটু অন্য আলোচনায় একটু যুক্ত হতে চাই। আমি সৈয়দ ইশতিয়াক রেজাকে দিয়ে শুরু করি। এই যে শিক্ষকদের আন্দোলন, শিক্ষকরা মানে পেনশন স্কিম প্রত্যয় নিয়ে যে আন্দোলনে নেমেছেন, এই প্রত্যয়ের আমি যতটুকু বুঝি আজকে থেকে যারা চাকরিতে যোগদান করবেন তারা এই প্রত্যয়ের মধ্যে পড়বেন, তাই তো? এরপরে আগে যারা এখন ছিলেন তারা তো পড়বেন না। এটা নিয়ে বেশ ব্যাপক উত্তেজনা, আপনার বিশ্লেষণ শুনতে চাই একটু।
হ্যাঁ, আমি খুবই অবাক হয়েছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এটার বিরুদ্ধে আন্দোলন করছে। প্রথম কথা হলো, এই প্রত্যয় স্কিমটা তো সরকার ঘোষণা করেছে আগেই, যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের ঘাড়ে এসে পড়লো তখন তারা এটার বিরোধিতা করছে, অর্থাৎ তাদের জন্য খারাপ, অন্যদের জন্য ভালো। প্রত্যয় স্কিম বিষয়টা কি তাই? তাহলে সেটা তারা পরিষ্কার করলে করতে পারতেন। বাংলাদেশের বেসরকারি খাতের চাকরিজীবীরা কন্ট্রিবিউটরি প্রভিডেন্ট ফান্ড স্কিমের আওতায় টাকা পান, সরকার সেটার উপরে পনেরো শতাংশ কর নিয়ে নেয়। কোনোদিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বলেছেন যে তাদের প্রভিডেন্ট ফান্ড করমুক্ত, অথচ বেসরকারি খাত করযুক্ত, এবং সেখানে যে একটা অন্যায় আচরণ হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এতটা আত্মকেন্দ্রিক। বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবসে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা এটি করেছে। এটা হলো একটা দিক, নৈতিকতার দিক থেকে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা শিক্ষকতা করবেন, আবার সরকারি সুযোগ সুবিধা দেবেন, তারা কি সরকারি? তাহলে কোনটা হবে? তারা সচিব হতে চান, তারা উপসচিব হতে চান, তাহলে সেইভাবে কথা বলেন, তাদেরকে সেই ধরনের ডেজিগনেশন দেওয়া হোক। তারা আবার কি রাজনীতির অধিকার পূর্ণটা দিতে হবে, অর্থাৎ শিক্ষক হবেন, সরকারি কর্মকর্তা হবেন, সরকারি সুযোগ সুবিধা নেবেন, রাজনীতি করবেন। এইটা তো একটা অন্যায্য আচরণ।
প্রত্যয় স্কিমটা কন্ট্রিবিউটরি, অর্থাৎ আপনি যা দিবেন সরকার ইকুয়ালি দিবে অথবা কোনো কোনো ক্ষেত্রে বেশি দিবে এবং একটা সময় গিয়ে আপনি সেই আকারে পেনশনটা পাবেন। পৃথিবীর তাবৎ দেশে এই সিস্টেম, মার্কিন যুক্তরাষ্ট্রে দেন কন্ট্রিবিউটরি সিস্টেম, এমনকি পাশের দেশ ভারতেও কন্ট্রিবিউটরি পেনশন স্কিম। বাংলাদেশে সরকারি কর্মকর্তারা সেটি আদায় করে নিয়েছেন যে কন্ট্রিবিউটরি সিস্টেম না, ডিরেক্ট শুধু সরকার দিয়ে যাবে। বিশ্ববিদ্যালয় হলো বিবেকের জায়গা, তারা প্রশ্ন করতে পারতেন জনগণের টাকার এমন নয় ছয় কেন, সরকারি কর্মকর্তাদেরও আমি মনে করি প্রত্যয়ের আওতায় আনা উচিত, তারা সেটা বলতে পারতেন।
হুম
তারা কি করছেন, সরকারি কর্মকর্তা হইতে চাচ্ছেন, তারা একটা যে ভালো স্কিম অথবা জনগণের জন্য উপযোগী স্কিম সেই দিকে চিন্তা করতে পারছেন না। সারা দেশের মানুষের জন্য সার্বজনীন, ওনারা সার্বজনীন অবস্থার বাইরে থাকবেন, এরকম একটা অন্যায্য আন্দোলন করছে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, অত্যন্ত দুঃখজনক আমি বলব।
হুম জি, নাজমুল আশরাফের কাছে আছে। মানে শুধু সরকারি কর্মকর্তাদেরই তো আসলে পেনশন আছে, বেসরকারি কটা লোকের আছে? আমাদের তো নাই, অনেক প্রতিষ্ঠানেই নাই, কারোই নাই, কন্ট্রিবিউটরি সব জায়গাতেই।
না না না
জি
না যেগুলোকে আমরা আপনার পাবলিক ইউনিভার্সিটি বলি, হ্যাঁ, একদিক থেকে বলতে গেলে সরকারি, কারণ সরকারি খরচে এই বিশ্ববিদ্যালয়গুলো চলে। আবার এগুলো স্বায়ত্তশাসিত, তাদের অনেক রকমের বাড়তি সুবিধা তারা ভোগ করে, সেটা গণতান্ত্রিক, রাজনৈতিক, পেশাগত সব দিক থেকে।
হুম
আবার সুবিধার দিক থেকে ওনারা আবার সরকার কর্মকর্তাদের সাথে তুলনা করতে চান, তাহলে তারা সরকারি কর্মচারী, তাহলে সরকারি কর্মচারী আইনের অধীনে তাদের থাকার কথা। বিশ্ববিদ্যালয় শিক্ষকরা রাজনীতি করতে পারবেন না, তাদের যে আপনার তিয়াত্তর অধ্যাদেশ অনুযায়ী যত অধিকার আছে সেগুলো তারা পাবেন না, অনেক নিয়ন্ত্রণ এসে যাবে, সেগুলো তারা চান না। আমি ওই বিষয়গুলো বা এই আপনার পেনশন স্কিম নিয়ে আমার বন্ধু এর মধ্যে বলেছেন, আমি শুধু একটা বিষয় বলতে চাই। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, বিশেষ করে পাবলিক ইউনিভার্সিটি বা সরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা, এখন সারা দেশের মতো চুয়ান্নটা সরকারি বিশ্ববিদ্যালয় আছে, এই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষক, এই বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসক, এই বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্য, উপ উপাচার্য, সহ উপাচার্য যা কিছু আছে, তাদের কি ভূমিকা আমরা দেখেছি গত পনেরো বছরে। মানুষ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে যেই বিবেক বিবেচনা প্রসূত আচরণ আশা করে, দেশের স্বার্থে, মানুষের স্বার্থে, জাতির স্বার্থে, জাতীয় সংকটে যে ভূমিকা আশা করে, সেটি কি তারা গত পনেরো বছরে একবারও প্রমাণ করতে পেরেছেন?
মনে হয় না।
আমরা লজ্জায় মরে যাই।
হুম
আমার আপনার ইশতিয়াক রেজার সরাসরি শিক্ষক যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তাদেরকে আমরা রাস্তায় নেমে মিছিল করতে দেখি গণমাধ্যমের বিরুদ্ধে, গণমাধ্যম বন্ধ করার দাবিতে এবং গণমাধ্যম স্বাধীনভাবে কাজ করবে তার বিরুদ্ধে তাদের অবস্থান। এই যখন তাদের অবস্থান হয়, এভাবে যখন তারা সরকারের পদলেহন করেন, তখন সরকার তাদেরকে চাকর বাকর মনে করবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, বুদ্ধিজীবী, জাতির বিবেক, সমাজের বিবেক, তাদের কাছ থেকে জাতি কান্তিলগ্নে বড় ধরনের ভূমিকা আশা করবে, তাদের পরামর্শ, তাদের যা কিছু, সেগুলোর ব্যাপারে তাদের কোনো বালাই নাই। এখন তাদের একেবারে আর্থিক সুবিধার মধ্যে টান পড়েছে, তাই সকল বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষকরা এখন ধর্মঘটে নেমেছেন।
হুম
এই জায়গাটাই হচ্ছে তাদের শিক্ষা। আমি মনে করি যে তারা তাদের দায়িত্ব, তাদের যে সামাজিক অবস্থান,
না, টান পড়ে নাই কিন্তু, ওরা টান পড়ে নাই, নাজমুল আশরাফ, নাজমুল আশরাফ টান পড়ে নাই কিন্তু, বেশি পাবেন, কিন্তু তারা সরকারি স্টাইলে চান, সরকারি স্টাইলে চান, সরকারি
বেশি পাবে, হ্যাঁ হ্যাঁ
যাই হোক মানে তাদের হ্যাঁ হ্যাঁ তাদের মতো করে তাদের ইচ্ছা অনুযায়ী চান। তার মানে আমার বক্তব্য ওটাই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে ভূমিকা আমরা স্বৈরাচার বিরোধী আন্দোলনে দেখেছি, গণতন্ত্রের আন্দোলনে দেখেছি, কি বলে জঙ্গিবাদ বিরোধী আন্দোলনে দেখেছি, সাম্প্রদায়িকতা বিরোধী আন্দোলনে দেখেছি, এগুলো তো আমার রেজার দেখার মানে ইতিহাস। আমরা মাঠে ঘাটে কাজ করেছি রিপোর্টার হিসেবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাছ থেকে মানুষের যে প্রত্যাশা এবং জাতির কাছে তাদের যে দায়িত্ব, তাদের যে ঋণ, তাদের যে কৃতজ্ঞতা থাকা উচিত, তাদেরকে মানুষ যেভাবে সম্মান করে, এখন অবশ্য সম্মান করে না। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের নানান কীর্তিকলাপ দেখার পরে ওই সম্মানটুকু করে না।
হুম হুম হুম
শিক্ষক সমাজই এরকম হয়েছে, সাংবাদিক সমাজও তাই হয়েছে, আইনজীবী সমাজও তাই হয়েছে। আস্তে আস্তে সব শ্রেণী পেশার মানুষ কিন্তু আস্তে আস্তে তাদের সামাজিক অবস্থান এবং মর্যাদা হারিয়েছেন তাদের ভূমিকার কারণে, তাদের অনৈতিকতার কারণে, তাদের দুর্নীতির কারণে, তাদের আপোষকামিতার কারণে, তাদের দলবাজির কারণে, তাদের আপনার দালালির কারণে। সোজা কথা, এই জায়গাটা থেকে যদি আমরা বেরিয়ে আসতে না পারি, এবং সেটা বলতে পারেন যে কোন পেশা থেকে কারা শুরু করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক প্রথমত শিক্ষক, তারপরে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, দেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, তাদের দিক থেকে এই উদ্যোগটা আসা উচিত। তাহলে পরে অন্যান্য পেশার মধ্যে তার হয়তো প্রভাব।
হুম কিন্তু দলবাজি যেভাবে শুরু হয়ে গেছে তাতে আসবে কিনা সৈয়দ ইশতিয়াক রেজা, কখনো আসবে আশা করেন আপনি আর?
না দেখেন, এটা একটা, আমি যেটা বলেছিলাম যে তারা তো রাজনীতি করার অবাধ অধিকার চান, এবং ক্যাম্পাস গণতন্ত্র বলে যে একটা শব্দ ছিল সেটি এখন নাই।
হুম
একচ্ছত্র আধিপত্য শাসক দলের, সেটা ছাত্রদের ক্ষেত্রেও শিক্ষকদের ক্ষেত্রে। এবং এখন শুধু আনুগত্য আর চলছে না, প্রশ্নহীন আনুগত্য, মানে এমন আনুগত্য যে প্রশ্নহীন আনুগত্য প্রদর্শন করছেন আমাদের শিক্ষকরা। আর শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা এত দুর্নীতিগ্রস্ত, ভালো ছাত্র ভালো শিক্ষক আপনি খুঁজে পাবেন না তা নেয়ার ক্ষেত্রে, ভালো গবেষণা আছে নিতে পারবেন না, সমস্ত নেওয়া হয় দলীয় বিবেচনা।
হুম
এখানে তো শিক্ষক নিয়োগ হয় না, ভোটার নিয়োগ হয়। আমি অত্যন্ত দুঃখের সাথে কথাগুলো বলছি, কয়েকটা এমনও ঘটনা বিশ্ববিদ্যালয়েও ঘটেছে, শিক্ষকের সন্তানকে নিতে গিয়ে আঠাশ জনকে ফার্স্ট ক্লাস দেওয়া হয়েছে, আঠাশ নম্বরটাকে নেওয়া হয়েছে, কারণ আঠাশ নম্বরটা শিক্ষকের সন্তান।
হুম
তো এই জাতীয় দুর্নীতিগুলো তারা করছেন ওখানে বসে বসে।
হুম
উপাচার্যরা যা করেছেন, আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা, আমাদের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে বাড়ির কাজের ছেলে থেকে শুরু করে আত্মীয় চালাচালি, মানে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন, এটা আর বলার অপেক্ষা রাখে না যে এরা কোন পর্যায়ে আছে।
হুম সেটাই সেটাই একদম একদম পরিষ্কার, একদম নাজমুল আশরাফ বললেন জি, এটা এটা লজ্জার অবশ্যই। সৈয়দ ইশতিয়াক রেজা, নাজমুল আশরাফ দুজনকে অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এই ছিল নিটল টাটার বিত আজকে সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গে থাকবেন।